হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বুয়েট চোদ্দ পনেরো সালের একটা ম্যাথ দিয়ে শুরু করব। আমাদের বলছে এ বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের কৌণিক বিন্দু এ বি সি ডি তে যথাক্রমে চারটি চার্জ আছে plus Q plus Q minus Q minus Q, উহার কেন্দ্র ও বিন্দুতে বিভবের মান কত হবে? আচ্ছা, আমরা জাস্ট একটু, যদিও আমরা বুঝতে পারছি এটা আসলে শূন্য হবে, মানে একটু কমন সেন্স দিয়ে বোঝা যায়, বাট আমরা একটু এই ম্যাথটা দেখার চেষ্টা করব, কেননা এই ম্যাথটা আমাদের ভার্সিটিতে তো আসবেই, এছাড়া HSC তেও একটা খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ। তো সেই ক্ষেত্রে আমরা এই যে একটা বর্গক্ষেত্র ধরো আঁকাই নিলাম, এই আমাদের বর্গক্ষেত্র, সেই বর্গক্ষেত্রের আমরা কি করছি যে আমাদের বাহুগুলো দেওয়া আছে, আহ যথাক্রমে আমরা ধরে নিলাম এইটা আমাদের এ বাহু, এইটা আমাদের বি বাহু, এটা আমাদের সি বাহু, এটা আমাদের ডি বাহু। এখন আমাদের এ বিন্দুতে চার্জ কত আছে? প্লাস কিউ, আচ্ছা থাকলো। বি বিন্দুতে কত আছে? প্লাস কিউ, সি বিন্দুতে কত আছে? মাইনাস কিউ, ডি বিন্দুতে কত আছে? মাইনাস কিউ, তাই না? এ বি সি ডি, ঠিক আছে। এখন আমাদের বের করতে হবে যে আমাদের কেন্দ্রতে আসলে আমাদের বিভবের মান কত হবে। তাহলে কেন্দ্রতে আমাদের বিভবের মান কত হবে সেটা দেখার জন্য আমাদের কেন্দ্রটাকে বের করতে হবে। তাহলে আমরা কেন্দ্রটা বের করার জন্য দুইটা কর্ণকে অ্যাড করে দিলাম, এই আরেকটা কর্ণকে অ্যাড করে দিলাম। এই কর্ণদ্বয়ের যে ছেদবিন্দু সেটা হচ্ছে কি আমাদের ও। এতে আমাদের কি করতে হবে? বিভবের মান বের করতে হবে। এখন আমরা জানি আমাদের বিভবের যে সূত্র সেটা হচ্ছে সবগুলো বিভব জাস্ট যোগ হবে, তাই না? এখন সবগুলো বিভব তো যোগ হবে, বিভবের আসলে নির্দিষ্ট দিকও নাই, কিন্তু বিভবের পজিটিভ এবং নেগেটিভ আছে। তাহলে বিভবের স্কেলার রাশি, বিভবের কোনো দিক দরকার হয় না। তাহলে পজিটিভ নেগেটিভ দ্বারা আসলে কি বোঝায়? পজিটিভ চার্জ মানে হচ্ছে যদি চার্জটা পজিটিভ হয় তাহলে তার জন্য যে কোনো একক আধান আনতে গেলে আমাদের যে বিভবটা তৈরি হবে সেটাকে আমরা বলতেছি পজিটিভ বিভব। আর নেগেটিভ চার্জের জন্য যেই বিভবটা তৈরি হবে সেটা হচ্ছে নেগেটিভ বিভব। কেননা আসলে বিভব বলতে কি, অসীম থেকে একক ধনাত্মক আধানকে আনতে যে পরিমাণ কাজ করতে হয়। এখন কোন একটা পজিটিভ ধরো টেন কুলম্ব চার্জ রাখা আছে এবং সেই চার্জের তড়িৎ ক্ষেত্রের মধ্যে অসীম থেকে কোনো আরেকটা পজিটিভ চার্জকে আনছি, তাহলে অবভিয়াসলি সেখানে বিকর্ষণ বল কাজ করবে। আর এই বিকর্ষণ বলের বিরুদ্ধে যে আমরা যে কাজটা করতেছি সেটা অবশ্যই অবশ্যই কি হবে? পজিটিভ হবে। কিন্তু যদি একটা ঋণাত্মক চার্জ থাকে, ধরো মাইনাস টেন কুলম্ব চার্জ আছে, এখন সেই মাইনাস টেন কুলম্ব চার্জের জন্য আমরা অসীম থেকে কোনো একটা ধনাত্মক চার্জকে নিয়ে আসছি, তাহলে সে অটোমেটিক্যালি সেই নেগেটিভ চার্জের দিকে কিন্তু ভ্রমণ করবে। তার মানে আকর্ষণ বল, এই আকর্ষণ বলের বিরুদ্ধে না বরং সপক্ষে যে আমরা কাজ করছি, তো যখন আমরা বলের দিকে সরণ ঘটাই তখন কিন্তু সেই ক্ষেত্রে অবভিয়াসলি অবভিয়াসলি আমাদের কাজের মানটা কত হবে? কাজের মানটা অবভিয়াসলি নেগেটিভ হয়ে যাবে। তো এই কারণে কিন্তু আমরা পজিটিভ চার্জের জন্য বিভবটাকে পজিটিভ ধরি, নেগেটিভ চার্জের জন্য বিভবটাকে নেগেটিভ ধরি। তাহলে আমাদের যে মূল ভি এর মান, সেই ভি is equal to কি ওয়ান ভাগ four pi epsilon naught into R.
কিউ ভাগ আর। তাহলে এই হচ্ছে আমাদের কিউ এ কি সামিশন অফ কিউ, তাই না? সামিশন অফ কিউ ভাগ আর, যতগুলো চার্জ থাকবে সেই সবগুলো চার্জের যোগফল। এখন আমাদের আর এর ভ্যালু কত? আমাদের প্রত্যেক বাহু যদি হয় এ, তাহলে এইটা কত হবে? আমাদের কর্ণ হবে রুট ওভার টু এ, আর এটার হাফ কত হবে? ভাগ টু, তার মানে আমরা বলতেই পারি এ ভাগ রুট টু। তাহলে আমাদের এই ক্ষেত্রে ওয়ান ভাগ four pi epsilon naught into R এর মান হচ্ছে এ ভাগ রুট টু, তাহলে রুট টু চলে যাবে উপরে, নিচে থাকবে A into summation of Q. এখন সামিশন অফ কিউ কি? Plus Q plus Q minus Q minus Q. আচ্ছা, এই প্লাস না দিলেও হইলো। তাহলে সব মিলে আমাদের সামিশন অফ কিউ এর মান যেহেতু জিরো, তাহলে এর সাথে আমরা যাই গুণ করি না কেন সেক্ষেত্রে মান হবে জিরো। একটা জিনিস আমি একটু জিজ্ঞেস করি তোমাদের, যদি ধরো এখানে আমাদের বলতো ও বিন্দুতে আমাদের প্রাবল্যের মান কত, তাহলে কিন্তু কখনোই জিরো হইতো না। প্রাবল্যের মান কিন্তু জিরো এখানে হবে না। প্রাবল্যের মান, আচ্ছা প্রাবল্যের মান এই ক্ষেত্রে জিরো হবে, কেননা এই ক্ষেত্রে আমরা দেখছি যে পরস্পর বিপরীত চার্জ কাজ করতেছে, তাই না? সেই ক্ষেত্রে আমাদের জিরো হবে। কিন্তু আমরা যদি প্রাবল্যের মানটা একটু চেঞ্জ করে দিতাম যে এইটাই হচ্ছে আমাদের মাইনাস কিউ আর এইটাই হচ্ছে আমাদের প্লাস কিউ, তাহলে প্রাবল্যের মান কি হবে তোমরা একটু বের করার চেষ্টা করো যে ও বিন্দুতে এই ক্ষেত্রে আমাদের প্রাবল্যের মান কত হবে। এটা বের করতে পারলে তোমাদের প্রাবল্যের কনসেপ্টটাও হালকা ক্লিয়ার হয়ে যাবে যে আসলে আমরা প্রাবল্যটাকে বের করি কিভাবে। আচ্ছা, নেক্সট স্লাইড আমাদের বুয়েট বারো তেরো সালের আরেকটা কোশ্চেন দিয়েছে যে বজ্রপাতের সময় তিরিশ কুলম্ব চার্জ এত বিভব পার্থক্যের মধ্যে এত সেকেন্ড সময় নিঃসরিত হয়, ওই বজ্রপাতের সাথে অবমুক্ত শক্তির পরিমাণ কি? অবমুক্ত শক্তি হোক আর কাজ হোক অথবা শক্তির স্থানান্তর হোক, সব ক্ষেত্রে আমরা জানি আমাদের একটাই সূত্র, সেটা কি W is equal to V Q. এখন আমাদের ভি এর মান কত? ভি এর মান হচ্ছে আমাদের ten to the power eight, আর আমাদের কুলম্বের মান কত? তিরিশ কুলম্ব, তাই না? তাহলে এই দুইটা জাস্ট আমরা গুণ করে দিলে আমাদের অ্যান্সার হয়ে গেল। তার মানে আমাদের তিরিশ into ten to the power eight, তার মানে কত? Three into ten to the power nine. তাহলে আমাদের অ্যান্সার হবে three into ten to the power nine. এখন এখানে কিন্তু এই সেকেন্ডের আসলে কোনো কাজই নাই, কেননা এই সূত্রের মধ্যে আসলে সেকেন্ডের কোনো তো আসলে আমাদের কাজ নেই। তো এই সেকেন্ডটা জাস্ট কনফিউশন ক্রিয়েট করার জন্য দিয়েছে। খুবই সহজ একটা ম্যাথ। এরপর আমাদের কত বলছে? বলছে যে প্রতিটি দুইশো বিশ ভোল্ট চার্জিত সম আকারের আটটি ছোট গোলাকার ফোঁটাকে মিলিত করে একটি বড় ফোঁটায় পরিণত করা হলো, বড় ফোঁটার বিভব কত হবে? এই কোশ্চেন আমরা এর আগে দুইবার সলভ করছি। এটা মনে হয় তেরো চোদ্দ অথবা চোদ্দ পনেরো সালের, তেরো চোদ্দ মেবি, আমার যতটুকু মনে আছে আর কি, তেরো চোদ্দ সালের একটা ম্যাথ। তো সেম জিনিস আট নয় সালে আসছে, এগারো বারো সালে আসছে, আবার তেরো চোদ্দ সালে আসছে। রিপিটেডলি রিপিটেটিভলি তোমার হচ্ছে বুয়েটে এই সেম কোশ্চেন এসে যাচ্ছে। সো এই কোশ্চেনটা একটু ভালো মতো করে নিবা। এর আগের দুইটা লেকচারেই আমি সেম প্রবলেম সলভ করছি। সো এখানে আমরা জাস্ট শর্টকাট দিয়ে করে ফেলবো। আমাদের যে নতুন বিভব হয় সেটা কি হয়, এন ইন্টু উপরে হচ্ছে টু, নিচে হচ্ছে থ্রি ইন্টু ভি এর সমান। এখন এন এর মান কত, কয়টা ফোঁটাকে মিলিত করেছি, করেছি আটটা ফোঁটাকে মিলিত, তাহলে এইট ইন্টু টু উপরে হচ্ছে পাওয়ারে টু ভাগ থ্রি ইন্টু আমাদের ভি এর মান কত, দুইশো বিশ ভোল্ট। তাহলে এইটা কত হয়, আটকে কিউবিক রুট করলে হয় হচ্ছে দুই, দুইকে স্কোয়ার করলে হয় চার, তার মানে চার গুণ দুইশো বিশ, যেটার অ্যান্সার কত হয়, যেটার অ্যান্সার হয় আমাদের আটশো আশি ভোল্ট। আচ্ছা, নেক্সট আমাদের ম্যাথ বলছে যে nine into ten to power minus thirteen centimetre ব্যাসার্ধের একটি পরমাণু নিউক্লিয়াসের Z is equal to fifteen পৃষ্ঠে তড়িৎ বিভবের মান কত। তার তড়িৎ বিভবের আমাদের সূত্র তো একটাই, তড়িৎ বিভবের সূত্র কি, তড়িৎ বিভবের সূত্র হচ্ছে V is equal to one ভাগ four pi epsilon naught into Q ভাগ আর। আচ্ছা, এখন কিউ এর মান কি, কিউ এর মান এখন নিউক্লিয়াসের মধ্যে পারমাণবিক সংখ্যা পঞ্চাশটা, তার মানে আমাদের প্রোটনের সংখ্যা কত, প্রোটনের সংখ্যা হচ্ছে কি পঞ্চাশ গুণ মানে পঞ্চাশটা আমাদের প্রোটনের সংখ্যা, তাহলে প্রোটনের চার্জের মান কত হবে, প্রোটনের সংখ্যা গুণ প্রোটনের চার্জ, তাহলে প্রোটনের চার্জ আর ইলেকট্রনের চার্জ সেম, আর আমাদের এই নিচে কি আছে, আর আছে, তাহলে আমরা এখন আর এর মান বসাই দিলেই হলো। তাহলে ওয়ান ভাগ four pi epsilon naught into Q এর মান কত, পঞ্চাশ গুণ আমাদের এক ইলেকট্রন বা প্রোটনের চার্জ, যেটাই আমরা বলি না কেন, one point six into ten to power minus nineteen. আর আমাদের আর এর মান কত হবে, আর এর মান হবে হচ্ছে nine into ten to the power, যেহেতু সেন্টিমিটারে আছে সেটাকে মিটারে পরিণত করে নিলে মাইনাস পনেরো। তাহলে এটার ভ্যালু কত আসে, এটার ভ্যালু আসে আমাদের eight into ten to the power six volt. তাহলে আমাদের অ্যান্সার কোনটা, অ্যান্সার হচ্ছে এটা। বুয়েটের মোটামুটি তড়িৎ বিভব রিলেটেড যতগুলো ম্যাথ আছে আমরা কভার করে ফেলছি। এরপর গাউসের ল আর আমাদের যে তড়িৎ প্রাবল্য, যেটা দুইটাই কঠিন টপিক আর কি, এই দুইটা কঠিন টপিক নিয়ে ইনশাল্লাহ আমরা নেক্সট ভিডিওগুলো বানাবো। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।